অবশ্যই ভয় পাওয়ার। যে ধরুন আপনার মাথায় আমি 100 কেজি বস্তা দিয়ে দিলে আপনি কিন্তু বেশি হাঁটতে পারবেন। অ্যাকচুয়ালি আপনি আমার লিভারে কিন্তু ফ্যাট নেই, তো সেখানে যখনই আমার লিভারে ফ্যাট এক্সেস জমা হচ্ছে, এর মানে আমি আমার যে সেলগুলো আছে সেটা কিন্তু ভিতরে ভিতরে কিন্তু ড্যামেজ হতে আরম্ভ করে দিয়েছে। তো যখন আমার সেল ড্যামেজ হবে তাহলে আমার লিভার নর্মালি ফাংশন করতেই পারবে না। তো এই জন্য যে কোনো জিনিস ফরেন বডি আমাদের শরীরে যখনই বা যে কোনো অর্গানস উপর অ্যাকুমুলেট হবে সেটা আমাদের ক্ষতি করবে। আমাদের নার্ভ, আমাদের হার্ট অ্যাটাক কেন হচ্ছে? আমাদের যে নার্ভগুলো মানে যে ভেনগুলো রয়েছে সেখানে যখনই আমাদের ব্যাড কোলেস্ট্রলগুলো গিয়ে যখন অ্যাকুমুলেট হয়ে যাচ্ছে, ব্লাড সার্কুলেশন কমে যাচ্ছে, আলটিমেটলি আমরা হার্ট ফেলিয়ার হচ্ছে। আমাদের ব্রেন স্ট্রোক হচ্ছে কেন? আমাদের যে ব্লাড সার্কুলেশন আছে সেটা যখনই আমাদের ব্লাড সার্কুলেশনগুলো ন্যারো হয়ে যাচ্ছে, আমাদের যে প্লাগগুলো যখন গিয়ে ওখানে অ্যাকুমুলেট হচ্ছে, আমাদের স্ট্রোক হচ্ছে। তো এই আজকে যে ফ্যাটি লিভার নিয়ে আমরা যে ডিসকাশন করছি, not only for liver, এটা কিন্তু আমাদের গোটা শরীরের জন্য ইম্পর্ট্যান্ট। কেন এই ফ্যাটটাই গিয়ে কিন্তু কোনো না কোনো জায়গায় কোনো না কোনো নার্ভকে কিন্তু একটা ব্লকেজ দেবে, সেখানে কিন্তু সেই পার্টটা সেই জায়গায় কিন্তু আমার এফেক্টেড হয়ে যাবে।
ওকে।
Not only liver, কারণ লিভারের ওপর যখন অ্যাক্সেস ফ্যাট জমা হবে সেখান থেকে আলটিমেটলি সেই লিভারটা কিন্তু বেরোবে, ফ্যাটটা বেরোবে, বেরিয়ে সে অন্য অন্য জায়গায় গিয়ে <clears throat> জমা হবে।
হুম। তাহলে এই যে ফ্যাটি লিভার হওয়ার পিছনে মূল কারণটা কি? মানে আমাদের ল্যাকনেস?
ফ্যাটি লিভার হওয়ার দুটো সবথেকে মেজর কারণ যেটা বলা হচ্ছে, একটা অ্যালকোহলিক, একটা হচ্ছে নন অ্যালকোহলিক।
হুম
যারা প্রচুর মাত্রায় অ্যালকোহল খায় তাদের কিন্তু ফ্যাটি লিভার হওয়ার চান্সেস প্রচুর বেশি থাকে। <clears throat> কেন আপনি যখন লিভার প্রচুর অ্যালকোহল খান তো লিভারের কাজ হচ্ছে তাকে ব্রেকডাউন করে শরীর থেকে বার করে দেওয়া।
হুম
তো আপনি ওইটা কিন্তু রিপিটেড করে যাচ্ছেন আর হিউজ মাত্রায় যখন আপনি অ্যালকোহল নিচ্ছেন সেটা কিন্তু আলটিমেটলি লিভার সেটা পারফর্ম করতে পারছে না, আর লিভার যে আমাদের হেলদি সেলগুলো রয়েছে সেটা কিন্তু ড্যামেজ হতে আরম্ভ করে দিচ্ছে। তো ফ্যাটি লিভার একটা অ্যালকোহলিক, একটা নন অ্যালকোহলিক কারণ রয়েছে। কিছু লোক রয়েছে যারা কিন্তু অ্যালকোহল খায় না কিন্তু ফ্যাটি লিভার হয়ে যাচ্ছে। তার দেখা গেলে কারণটা দেখে যেমন তার ওবেসিটি কারণ রয়েছে, সেখানে ডায়াবেটিক একটা কারণ হতে পারে, তার খানপান একটা lifestyle একটা ওরিয়েন্টেড একটা কারণ হতে পারে।
হুম।
তো ফ্যাটি লিভার যে কোনো লোক যে কোনো সময় হয়ে যেতে পারে।
আচ্ছা, আমাদের একটা টেলিফোন নিয়ে আমরা আবার আলোচনায় যাই। নমস্কার, কে রয়েছেন? হ্যালো,
হ্যাঁ, আমি শ্যামল মুখার্জি বলছি বাঁকুড়ার থেকে।
শ্যামল মুখার্জি বাঁকুড়া থেকে। হ্যাঁ বলুন।
না, আমার হচ্ছে ফ্যাটি লিভারে কী কী ডায়েট অ্যাভয়েড করা যাবে এইটা একটু, আর কী কী ডায়েট খাওয়া যাবে? ডিম খাওয়া চলবে কিনা, ডিম খাওয়া চলে কিনা ফ্যাটি লিভার?
কি আমি বুঝতে পারলাম না, আবার বলুন।
আমি যে ফ্যাটি লিভারের ডায়েটগুলো যদি বলেন, ফ্যাটি লিভারে কী কী ডায়েট খাওয়া চলে?
হ্যাঁ, আপনি অনুষ্ঠানটা শুনতে থাকুন, আমরা তো সবে শুরু করেছি ফ্যাটি লিভার নিয়ে আলোচনা। ডায়েট কি হবে না হবে সবটা জানতে পারবেন। আর যদি আপনার দেখানোর হয় তাহলে আপনাকে এই নাম্বারে ফোন করে অ্যাপয়েন্টমেন্ট করতে হবে, ব্যাস, that's it. আপনি অনুষ্ঠানটা শুনতে থাকুন, সবে আমরা শুরু করেছি আলোচনাটা, নিশ্চয়ই ডায়েটে যাব। তো আপনি বললেন অ্যালকোহলিক আর নন অ্যালকোহলিক।
নয় করে
অ্যালকোহলিক যারা অত্যন্ত বেশি মদ্যপান করেন তাদের ক্ষেত্রে ফ্যাটি লিভার হওয়ার চান্সেস থাকে।
আর যারা নন অ্যালকোহলিক তাদের ক্ষেত্রে কেন চান্সেসটা আসে?
ওবেসিটি একটা কারণ আছে, যাদের শরীরে প্রচুর মাত্রায় মানে ওভারওয়েট রয়েছে যারা, যারা ডায়াবেটিক রয়েছে, যাদের কোলেস্ট্রল হাই রয়েছে, টিজি বা ফ্যাটি লিভার হয়ে যেতে পারে।
সেক্ষেত্রেও ফ্যাটি লিভার হওয়ার চান্স।
প্লাস যারা কিন্তু এমন খানপান করছে যেটা মানে খুব বেশি এক্সেস অয়েল, স্যাচুরেটেড ফ্যাট আমরা যেটা বলি
আচ্ছা, ডায়াবেটিসের ক্ষেত্রে মানে সুগারকে মানে ইনসুলিনকে কন্ট্রোলের ক্ষেত্রে তো লিভারের একটা বড় ভূমিকা রয়েছে।
রয়েছে,
তাহলে ডায়াবেটিস হওয়ার পরে ফ্যাটি লিভার হওয়ার চান্সেস থাকে নাকি না ফ্যাটি লিভার হলে ডায়াবেটিস হওয়ার চান্স থাকে?
দুটো ইন্টারলক রয়েছে।
আচ্ছা,
আমাদের আমি কি বললাম, ফ্যাটি লিভার হচ্ছে তো এর মানে এই নেই শুধু আমার লিভারটাই আমাদের হ্যাম্পার করছে, সে ফ্যাটি লিভারটা যে ফ্যাট এই জন্য কিন্তু আমার গলব্লাডার স্টোনও হচ্ছে।
ও আচ্ছা।
এই জিনিসটা কত লোক জানেই না যে আমাদের গল স্টোনে এখন আজকে তো পরিণতা বেড়ে গেছে কেন, তার পিছনে কিন্তু ফ্যাটি লিভারও একটা কারণ হতে পারে।
হুম।
তো ফ্যাট যখন বেশি একটা জায়গায় অ্যাকুমুলেট হচ্ছে, তারপর একটা লিমিটের পর কিন্তু সেই জায়গায় থাকতে পারবে না, কেন সেটা তার কাজ হয়ে গেছে যে ফ্যাটকে ড্যামেজ করে দিল আলটিমেটলি। সেখান থেকে সে বেরিয়ে আবার আমাদের ব্লাড সার্কুলেশনে চলে আসবে। আমাদের গল স্টোনে, গল ব্লাডার যেখানে রয়েছে, যে পিত্ত যেখানে থাকে, আমাদের বাইল যেখানে থাকে, টেন টাইম মোর স্ট্রঙ্গার হয় যেখানে, সেখানে কিন্তু আলটিমেটলি সেই কোলেস্ট্রল গিয়ে কিন্তু স্টোনগুলো ফর্ম করছে আপনার।
তাহলে এই যে আমার লিভারের ফ্যাটটা আসছে বা ফ্যাটি লিভার হচ্ছে, এর কি সিমটমস কিছু আছে? মানে আমরা যারা লেম্যান আমরা কি করে বুঝবো যে আমার সতর্ক হতে হবে?
এই সিমটমস অবশ্যই আমরা পাবো, কেন কি একটা হেলদি মানুষ যাদের লিভার ফ্যাটি নেই, তারা কিন্তু একটা নর্মাল লাইফ লিড করবে, সে খাওয়া দাওয়া খাবে, সুন্দর করে হজম হবে, তার কোনো অম্বল গ্যাসের সমস্যা থাকবে না, তার কোনো স্কিনের সমস্যা থাকবে না, তার কোনো মাথায় চুলের সমস্যা থাকবে না, তার ঘুম প্রপার হবে, এনার্জেটিক থাকবে, এনার্জি লেভেল হাই থাকবে, পেট ভালো করে পরিষ্কার হবে। কিন্তু একটা মানুষ যাদের ফ্যাটি লিভার হয়ে যায় তার কিন্তু ঠিক উল্টো দিকে সমস্যা হবে, তার এনার্জি লেভেল কমবে, তার খিদে কমবে, তার স্বাদ কমবে, তার হজমের শক্তি কমবে, তার ইনডাইজেশনের সমস্যা থাকবে, তার কনস্টিপেশন বা পেট পরিষ্কার হবে না ঠিকঠাক। তো আলটিমেটলি এইসব সমস্যাগুলো সে দেখবে, বা স্কিনের সমস্যা দেখবে, জন্ডিস হওয়ার চান্সেস থাকবে, মানে চোখ ইয়েলো ডিসকালারেশন হবে, ইউরিনে কালারেশন চেঞ্জ হবে। কেন ফ্যাটি লিভার তো একটা স্টেজ পর্যন্ত থাকবে না, তার চারটে স্টেজ রয়েছে। সে আস্তে আস্তে যখন স্টেজেস বাড়বে সঙ্গে সিমটমসও আপনার বাড়তে থাকবে। কেন আপনি যখন পেট পর্যন্ত সিমটম আছে, এরপর আপনার ইয়েলোইশ ডিসকালারেশন হচ্ছে স্কিনের বা চোখে, বা ইউরিনের রেশন আপনার চেঞ্জ হচ্ছে, আপনার এর যখন বাড়ছে আপনার ইভেনচুয়ালি ম্যালিনা পর্যন্ত হতে পারে, মানে ব্ল্যাক স্টুল পর্যন্ত হতে পারে।
হুম।
তার এর যখন একটু বাড়বে আপনার শরীরে জল জমবে, মানে পেটে জল জমবে।
মানে এটা তো আপনি অনেকগুলো স্টেজেসের কথা বলছেন, আমি আসবো, একটা টেলিফোন নেব।
এক্স্যাক্টলি যখন হ্যাঁ।